তো নমস্কার সবাইরে, সবাইরে শুভ সকাল। এখন বাজে সকালের বাজে 7টা, এখনো বাজছে না। আমরা ঘুম থেকে উঠছি 5টার দিকে উঠছি, উঠে সবাই মোটামুটি ফ্রেশ ট্রেশ হইয়া স্নান টান করে এই যে রেডি। আজকে ধুতি পরছি। তো কইছিলাম যে সাবিত্রী ব্রত হওয়ার আমরা বাড়িত। তো 4 দিনের, আজকে 4 নাম্বার দিন। প্রথম দিনেরটা দেখাইছি, 2 নম্বর আর 3 নম্বর দিন এমন কিছু আছিল না, লেগে আমি দেখাইছি না, সেমই আছিল। বাট আজকে একটু স্পেশাল আছে কিছু, নতুন নতুন জিনিস দেখার আছে। তো আজকে ভাবছি ভিডিওটা দেখাইমু যে 4 দিন কীরকম হইছে। তো এটা একটা মানে বুঝাইমু সবরে। এবং আজকে তো স্পেশাল আরও কিছু রিচুয়াল আছে। তো সকাল সকাল উঠে স্নান করিয়া এই যে আমি ধুতি পরিয়া রেডি, বাবুও স্নান করিয়া ধুতি পরবা এবং আমার মামাও আইছে, মামাই রেডি হইব। আর এদিকে আমি ধুতি পরার লেগে আমার ছোট ভাইটারে বাইরে দিছিলাম, এ ডাকের কন্ট্রোল। হ্যাঁ, দরজা খুলতাম নি? হ্যাঁ, আমি কিতা পরছি দেখো চাই, সুন্দর লাগে নি আমারে? আমার সুন্দর লাগে। এটা আমার কুতু ভাই। তো মোটামুটি রেডি হয়ে গেছি, বাইরে গিয়া দেখাইরাম, বাইরেও অনেক কিছু রেডি করা হয়েছে। তো দেখেন কেমনে কিতা করা হয়। এই যে এখানের মধ্যে থাল রেডি হয়ে গেছে, এখানের মধ্যে সকাল সকাল। তো তারা কর, আমার ধুতি পরা হইছে না দেখা সবে কত কমপ্লেন করে। আর আছইন তো, আমার বাবা তো আছইন নাই। তো মোটামুটি সব রেডি হয়ে গেছে। এখানের মধ্যে ফুল টুল। এটা গরুর লাগি আনি? এটা হলো গিয়া বাড়ির মধ্যে যে আজকে গরুরে কিতা কয়? পূজা দেওয়া হইব, হাল বাওয়া হইব। এখানের মধ্যে সব রেডি। আমরা রেডি, এখন অপেক্ষা কোন সময় আনাইব হাল, বলদ আনাইব। এবং এখানের মধ্যে উঠানের মধ্যে এমনি আজকে বৃষ্টি দিছে একদম মোটামুটি সুন্দর মতো আজকে ফেক হইব উঠানো। তো বাবু এখন রেডি না, আমি সবের আগে রেডি হয়ে গেছি। আর তো বাকিরা বয়া তো দেখাইরাম, বাকি আর কেমনে কিতা হয়। তাই মিষ্টি খাই নাইনি? কে দিতে? মানে দিছে। এ মিষ্টি খাইলার পূজার আগে। আমায় দেও। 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 তুই তো কাটতে পারতো না।
ও তো শক্ত নিবে।
হ্যাঁ? এই, আমায় দে। সাত, সাত। আইছে, আমরার হালের বলদ আইছে।
আগে কাছে দাও।
হ্যাঁ, আমি দিব।
ওদিকে থেকে তো তাই না।
আচ্ছা, মালা আনা আছে।
বাবা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, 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 পাইবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তারা স্বামী স্ত্রী দুই দিকে দাঁড়ানি।
দুবার দিও।
সঠিক তেমন কোনো চিনি এসে। হ্যাঁ?
ছোটটাই করো, নাহলে ইয়ে করবো।
ও হো হো হো। দাও, তার সঙ্গে দাও, তার
ডর লাগে।
না, কিছু তো না, মালিক আছে না নি? ও, ও।
এই
কি কথা না? তারা বুঝে সব। বাড়ি বাড়ি খাইয়া গেছে নি? তারা বউ দিত নাকি?
বউয়ে দিয়ে সামনে খাওয়ান দিবে।
ওই যে একটাই জিনিস, এতে তারা বুঝে। একটাই নয়। সকালে দিয়ে তারা। আজকে নিয়ম কি দিয়েছে? আর সাবিত্রী সত্যবানকে দিয়ে আইয়া লইয়া ইয়া ইয়া যখন কি করে আইলা, ও গলাতে তাই সাবিত্রী সেখানে আমি কইছে নরগঞ্জে জানাই দিও, আমার তো নিমা দিন যে তখন ও সাবিত্রী তারা গলাত মালা দিয়া দিয়ে ও মালা দখল থাকে।
আইও এদিকে।
তারা রাত তখন তো মাঠে লইব, ও দেখো তারা বানা খাই আইছে। আর ওইটা তারা খাওয়ান দেওয়া যায়, ও এরা আসি বড় খাই কিন্তু সত্যবান তারা স্বামী কি জিনিস চিনে না, ওখানকার যুগে স্বামী কি চিনে না, এক আর গিয়ে মারে, এক আর গিয়ে, কিন্তু সাবিত্রী সত্যবান বড় হইল জিনিস।
স্বামী হ্যাঁ
এরপরে স্বামী খাওয়ানো বলছে একটা মুর্শিয়া একটা দুঃখ কাটি একটা মোমবাতি জ্বালাইয়া দিছে, দিয়া স্বামীকে সেবা করাইছে।
তার দ্বারা আমরা খাই, খাইয়া বাঁচি।
ও ও তার রুমে রুমে বিষ্ণু তো কৃষ্ণয় ও গরুর দিকে খাবাইয়া এক দাঁড় আছে একটা চারটা না কিছু
তো ওই এর কারণে ওই গাছটা আর পড়ে না।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারতো না, না।
বলা রাখছো না দিচ্ছে নি
খাইলাম তো মালাটা ঢুকাইয়া দিন চাই, মালাটা ঢুকাইয়া দিন।
এ রাসূল লাগে।
বউয়ে মালা দিয়ে নানি দিতে দিন আমি আছি। হ্যাঁ
সিংহ তো না, সিংহের দিকে ঢুকা, সিংহের দিকে ঢুকা।
সিংহের দিকে ঢুকাইলে আইতো না।
খুলো না তো রশিটা বালা করি।
ও খুলো ওটা অবস্থা ওটা।
খুলো। বালা দিকে খুলিয়া দে।
এমনি গুরস না সুন্দর হইয়া ঘুরিয়া তুলস না।
মনরানি খবর।
এটা খাওয়া হইব পুরা পার্লামেন্ট। তুমি ওবাই দিয়ে একটু চাই হইও।
বাবা দোটা কান জানি নি।
যাও। এই স্বর্ণ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি কথা বার।
মানুষ সব নাই নি।
ও সত্যবান খুব গরিব আছে তো, তাই না খালি করা দিছিল আর সব করে সাথ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
খাটলের ওষুধ নেই, খাটলের ওষুধ দাও।
আছে।
আগে গামলা গামলা দাও।
বেড়াই কোন ফল খাইছ না?
তুমি দিলা ওইটা, তুমি দিলা ওইটা, আরে তুমি দাও ওইটা।
দাও দাও
হ্যাঁ,
খাও রে বা খাও।
নে
আগামীতে পুরাইন যদি আনমুগো গামছা
কিতা ভিডিও করলাম তো। আয়ো
তার কাকার কথা আর মিস করে দিল, কিন্তু তার কাকার কথা মিস করতে না।
ধরে
বাবা
আয়ো।
আছে, পাউডার আছে বালতি।
চাঁদনি চাঁদ।
একটু সাইন না একবার ক্যামেরা করলে
টাকা নিয়ে আইলাই।
খাইছে না কথা
দেখা লইন গো।
কতটাই বাঁচিয়েছে
বাইকনার বাইকনার থেকে
খালিয়া করে আমার কিতা দিতাম করে
তুমিও দিলা।
ওরকম করিও। তারা তারা বসি দাও, সবের কথা কইও।
আশীর্বাদ করি। একজনের পূজা শেষ করছি এখন।
আর জুতার লাগে আশীর্বাদের লাগে জুতার সম্পর্ক কিটা?
এমনি পূজার সময়।
না না, আশীর্বাদ
ওরকম আমি তো বাচ্চা নাই তো মালা দেখাইয়া দিছি, ওরকম করিও।
বেটা বেটা কিতা কইবে?
লাইনে দে দে।
কিতা বে মামা কই গেছো?
কি জানে সঞ্জু কই?
তারপরে বলে বক্তিলে।
এই সঞ্জু।
বাম পাও। একটু দই দাও।
কিছু মাটি উটি লাগাইয়া আইতা আসলাই। আমি কিছু লাগাই।
ও দেখি দেখি করো তুমি।
কানে আঙ্গুল।
কানে আঙ্গুল দিবে। কানে আঙ্গুল।
না, না, বুড়ি আঙ্গুল।
বুড়ি আঙ্গুল, বুড়ি আঙ্গুল।
কানে আঙ্গুল, বুড়ি আঙ্গুল।
ওখান খাইতে হয় বেশি করে
দিলাম। ওইটা ওটা ফেলাই দাও।
ভালো মতো দেওয়া।
এখন তো আইছি, এখন ভালো।
ওটা ফেলাই, ওখন সাতবার দাও।
সাতবার। ওখন লও।
সাতবার। লুকা দিও কবকে। একটু তো যা। এটা সন্নামি।
বড়াই মুছাইতাম।
এখন ইয়ে দাও, তেল।
চুল দিয়া মুছাইতাম।
মুছাই না।
এখন একটু তেল দাও, তেল।
তেল শেষে দাও।
তেলটা দাও।
আগে মুছাই এখন না তেল দিতে।
হ্যাঁ।
না মুছাই তেল দিলে।
ওখন ইয়ে করো, ও, খেসে দিয়া আনো।
আচ্ছা।
হ্যাঁ, চুল দিয়া নাও। আতো কলা দিলে চুল কিন্তু আর কি হয়? আসেনি লম্বা।
আচ্ছা।
খাবার দিছো?
মাথা মুছো। ও, আশীর্বাদ দিও বা। ওরকম করো, হ্যাঁ। ঠাকুরের চরণে খেস দিয়া না লাগে।
আমার রেখে।
ঠাকুরের চরণটা দিবি আয়। তানোর চরণ দিয়ে খেস দিয়া না লাগে।
তেল, কোন
তেল দিব দাও।
কমটা।
এটা কমল পদ। চরণ পদ না কমল পদ?
হ্যাঁ, তো করতাম।
আচ্ছা। ওখন কিতা করতায়? ওখন ইয়ে করো। দুধ মাথা তো। না, চরণ দাও, দুধ। খোলা হয় না মাথা দিন।
দেও, দিকে আনো।
সন্নামিত কোনটা দেখ, খেয়াল রাখিও। ওটা ওটা তুই জানি।
তেল তেল দিলাই আতো। এমনি করে একটু লাগাইয়া। তুমি তো দিছো একবারে।
না, না, হইলো না, স্বামীরে আজকে মানতাই, তুমি খালি কও, তুমি করো, তুমি করো, তেরম হইলো।
এই, কিতা করে দেখছো নি?
দরকার বলে কাটাও। ডুব দাও, তার বাবা। এখন ফল দাও। ফল, ফল। হ্যাঁ। ওটা তুমি সেবা করবাই। দিলাও, এখন হে তুই বলে জানো। ওটা দাও। হ্যাঁ, ওটা দিলাও, ফল, ফল। হ্যাঁ, ও পান সুপারি দাও।
তোমরা খাইবা আর কি পরে এটা?
তোমরা খাইবে, আর সবজি দিও না, তোমরা খাই দিও।
প্রসাদ হয়েছে এটা।
হ্যাঁ, দিয়া এখন নিয়ে যাও
ঠাকুরটা প্রসাদ দেন না নি, ঠাকুরের ভক্তরা খায়।
একটা বিনা। আর সত্যবান দিল তার মাথা চুচিয়া।
দিলাম।
লামাও লামাও।
তুমি নামে যাও।
দিনের আগে আমার দিলাইলা রুমাল দিয়া অন্য দানো নতা নো বালা করে।
একটু বলদিন দিলাম একটু দিলাম।
তেল দিয়ে দিছ না এটা?
বুঝছি নি?
তেল তো এটা।
এখন বুঝলো ওটা সন্ধ্যা সেবা করো।
তোমার ওই কি আঙ্গুল দেওয়া জলটি খাওয়া ওর আঙ্গুল দেওয়া।
এখানে সেবা করো ঠাকুর। এখন দাও ভক্তি।
তোমার তো দেখাও যান না।
তোমরা নিয়ম কিন্তু এখন কান খাবার দেওয়া তোমরা নিয়ম তোমরা।
পুরান কাপড় দিয়েছিলাম, নতুন কাপড় বলে।
এই নাও। দীর্ঘ।
শাড়ি দিয়ে দিছে।
পর্যন্ত পাইছো।
আপনার কাজও আপনি করে লইবা একলগে।
এগুলো লিয়ে রাখো না।
ওটাও তো আছে নিয়ম বাড়তে পারে মা খুব এটা মাইনুরে বুড়ে জিকাইও, যে সময় স্ত্রী বাদ দিব তখন মা ফুট মনে করিয়া তুলব স্বয়ং স্বামী স্ত্রী। এখন চরণ দাও, দেখাইয়া কইয়া দাও।
ওদের দাও না।
তোমরা তো লাগাইলাও না রে।
কইরাম তো রেডি করাইছি তো।
এটি হরাও ফুটাইয়া।
একটা পয়লা আগে দাও।
তুই বাবা ঠিক করে দেবো।
বহুত যত ঘুরা বার হয়েছে
তোমরা লাগি বই দিছি।
এটি সরাইলাও।
কিতা করবো, খাই দিছি ঘুরাই ঘুরাই।
সাতবার।
বউটা লড়াই দেয় তখন লয় তোমার খানি আঙ্গুল দিবা ইয়া দিব গিয়া, তোমার আঙ্গুল সিদ্ধ হয়েছে না। তুমি বাবা ঠিক করো, উরম করো বাও, পাত্রের উপরে রাখো আঙ্গুল।
ও
মানে খানি আঙ্গুল সইতো না গিয়া জলটায়।
না, খানি আঙ্গুল বাইয়া তো পড়ে যাবে জল।
এটা একটু ইনক্রিজ হয়।
এখন
স্বর্ণ লড়াইস না তারে এদিকে।
ওটা তুলিস না, তুলিস না, দাঁড়া দাঁড়া।
তুমি বা তুলি এখানে বেটি এত কষ্ট করতে হইব, বুঝতে হইব স্বামী কি জিনিস।
বাকি কয়টা?
পাগলাই আমার নিমন্ত্রণ করিয়া ইয়ে তো আনতো তার আলু সারে আনিলাই আমারে।
খালি জিগায় আপনি আইবেন না, তাই নাই মনে আর আইসলো।
তারে ফুটা দেওয়া হয়েছে না বেসন তো
আস্তে আস্তে এই জিনিসগুলা লুপ্ত হয়ে যাব।
লুপ্তই জানি তো।
বুঝছেন নি?
ও ভাই বেশ কি দেখো আজ আমরা তোমার হইতে হয়তো নাই দ্বাদশ মুঠা।
দ্বাদশ।
আরো রয়েছে না নি কেন?
দাও দাও।
হয়েছে হয়েছে।
এখন ঠিক হয়েছে।
আমার
হয়।
হলুদ দেন।
ওটা দিয়া এরপরে দিবা। ইয়ো পাও ইয়ো করস না, ওটা থাকবো নি।
চন্দনের ফুটার একটু মাইতো যে একটা ব্যক্তি মন্ত্র নিছে না, গুরু দীক্ষিত হয়েছে না, হে এখন তো দেশ ভ্রমণও যায়, তখন তো রইতে বানে
আমি তা গুরুলা দিলাম না।
ওই দুটো বেটা ওটা করো কেন?
ক্লান্ত হয়ে গেছে। তো ওরকম একটা বট গাছ, বট গাছের তলে তার পবিত্র হয়েছে আর মনে হয়েছে
ওই দুটো বেটা ওটা করো কেন?
স্বর্ণবর্ণ উঠলো না ফটো আবার একটু তুলিলে।
তিলকের কথা কথা তোমার এই যে চন্দনের ফুটা এই বছর যাবে না রে, এরপর তার মরণ হইল
হয়।
হ্যাঁ হয় হয়, আমারটা তো শেষে কইয়ার বলে আমারটা গেট দিবার লাগে।
বুঝনি। হ্যাঁ, দীক্ষা নিত, হ্যাঁ, দীক্ষিত দুইয়া যায় জানি জল দিবে একাল কুচি বলে তুমি শুনতে না যমরাজ,
হ্যাঁ
এটা তোমার মাথা।
আমি একটা কথা কইয়া দিলাম, আমি চৈতন্য গুরু যে সময় মন্ত্র দিবা তখন তোমার দেহটারে শুদ্ধ করিয়া এই পাঁচটা আটটা আমরা যাচ্ছি তাই কেন কেউ ফুটা আর কেউ ফুটা দেখলে জ্ঞানের বাতি রাধা কৃষ্ণ যুগল চরণ তুমি দিকে সে অর্জুন করতে পারো তোমার দেহর মাঝে রাধা কৃষ্ণ আছে।
বাবা দিয়া দিলে না দেখি দিয়া করো ভাই।
কি চাইছে ফল দিছ না, দিছ নি, দিছ ওখানে কি টাকা ডুব না লাগাই দাও হইছে
বেশি
চন্দন দইছে দিবার বাকি।
আইসে জমরা তারা নিত গিয়া। আর সেদিকে দেখো গাছের মাঝে বগুড়া লোকটা গিয়া
আচ্ছা
নাভিন দেও।
কিন্তু যমরাজের সত্য কথা কব। গুরুদেব কাছে না, দেখো আমার চন্দনের ফুটা যমরাজ তুমি দেখো, দেখে তুমি আনসার খাইল।
তুল
ও দুইটা।
তুমি আতা নাই তো না তুমি না না তুমি।
তারপরে মোটামুটি আমরা আর বর্তরটা কাজ শেষ। এখন সিঁদুর শুদ্রানি হয়, মানে শুদ্ধ ভাষায় সিঁদুর সংশোধন করা। আর পুরোহিত মশাই আইছেন, আমরা পুরোহিত মশাইয়ে মন্ত্রতন্ত্র পড়িয়া।
ওটা যা দিল ওইটার মধ্যে নাই।
আমরা হিন্দু ধর্মে অনেক নিয়ম আছে, অনেক নিয়ম সবাই জানে না, এর লেগে আমরা সব কিছু পালন করতে পারি না। বাট যতটুকু জানা বা যতটুকু পারা যায় এতটুক করার চেষ্টা করা ওর।
হেয়ার হেয়ার হইছে এরকম।
চেইন মুখো ঢুকাইবি নি? ঢুকাই ঢুকাইস না, চেইন মুখো ঢুকাই যায় না তো।
ওই যে বেটলা বে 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 বে
এটা মুখ
গর্দান।
কলসি দাইলা দিলাম।
রাখতে পারেন।
একটা কলসি দাইলা দিলাম তো।
এটা আমরা যেটি যেটি দিছি, এটা আমরা খাইতাম।
এটা লাগে।
গতবার এটা লাগে,
এবার তোমরা আনলাই না। এটা লাগে।
আমার বটর মুখর নারকেল লাগবো, কিতা লাগবো, কি লাগবো।
দেখতো, তোমরা আনো।
আর দোয়া
আরে জল দাও। আর দোয়া দেও। ফুটছে নি গো?
ফুটছে, ফুটছে।
সাবিত্রী ব্রত যে করলাম আজকে 3 দিন যাবত। আজকে সমাপ্তি।
<laughs>
ও, ফুটছে নি? উঠিয়া। ও, আরে আসিস না, এটা কি যাবে? কই দিল? ও, মানে আমি যে পূজা করছি আজকে 3 দিন,
পূর্ণ হইছে, আজকে পূর্ণ হইছে নি?
ও, ও, ওটাও।
পূর্ণ হইছে।
এটা জ্যাকেট আছে।
ও।
হেই, হেই।
পারছো, পারছো, পারছো। হইছে, হইছে, না, আশীর্বাদ করলাম। সুখে শান্তিতে হোক, শত সন্তানের জননী হোক। 3 দিন তারা ব্রতটা করার পরে এখন প্রসাদ গ্রহণ করিয়া তারা ব্রতটা সম্পূর্ণ কররা। তো নেও, খাও তোমরা, খাইয়া তোমরা ব্রতটা সম্পূর্ণ হইছে। ব্রতটা ভাঙ্গো। খাও। যাই হোক, তারা এখন প্রসাদ টসাদ খাইছইন, খাইয়া তারার ব্রতটা সম্পূর্ণ হইছে। একটু পরে রান্না বান্না করিয়া তারপরে তারা 4 দিন পরে
নমস্কার করলাই না।
দেখুন সবাই, এই যে 4 দিনে আইয়া তারা এখন তারা ভাত খাইবা, ব্রত শেষ করিয়া। এবার কিতা জল ভাত খাইতে লাগে। এই যে পান্তা ভাত, এই যে মায়ে লবণ লিয়ে আইছইন, এই যে শীতল ভর্তা, যদিও আমরাও খাইছি, 4 দিন নিরামিষে খাইছি। এই যে জল ভাত, শীতল ভর্তা, লবণ, দেখো। যাই হোক, যাই হোক, ফাইনালি সার্থক হইল তারার। লেবু তো চাই। নেও, শুরু করো তোমরা।
কারণ আমরা কিন্তু অন্ন খাইতে পারি না।
পারো, পারো। সেবা শুরু করেন।
সেবা লও, খাইও না।
এই তো মামিয়ে শুরু করছইন শীতল দিয়া। এও খাইলা আরেকজনে, এও খাইলা আরেকজনে। নেও, আরাম লাগের নি? 3 দিন পরে মুখে অন্ন যার দেন, হ্যাঁ? সুন্দর মতো খাও। আমরার লাগি তোমরা এত কষ্ট করিয়া 4 দিন না খাইয়া আসলাই, আজকে গিয়া সুন্দর মতো খাও। তারার লাগি মাছ মাংস সবই আনা হইছে ঘরের মধ্যে, দুপুরে রান্না হইব। তোমার শীতল দিয়া জল ভাত দিয়া শুরু করা লাগে, পান্তা ভাত দিয়া শুরু করা লাগে। আর এই আছে ডাইল আছে, এখানে সয়াবিন আছে কালকের, এখানে মাছের শুধু ভাজা আছে, আর এটা হইল গিয়া কারকুল ভাজা, এখানের মধ্যে বেগুন ভাজা, এখানের মধ্যে আছে ডিমের বড়া, এই হইল শীতল চাটনি, আর এই হইল গিয়া পান্তা ভাত। এই যে, নেও, এখন খাও সুন্দর মতে। এতটুকু আর বছর বছর এরকম যাতে করো, এরকম আশীর্বাদ করি আমরা। তিনজনে বছর বছর যাতে এরকম পালন করে যাইতে পারো। আর বাকি সবাই আশীর্বাদ করিয়েন যাতে তারা পারে। ঠিক না নি মামা? হইছে, তারা সেবা করুকা। নেও, ঠিক আছে, ধন্যবাদ আপনারারে। তো আমরার মোটামুটি ব্রত শেষ হয়ে গেছে 4 দিনে, যেটা আমরা বলতে তো মেইনলি তারা তিনজন, তারা তিনজনে বহুত কষ্ট করছে, ফল টল খাইয়া 3 দিন কাটাইছে, আজকে 4 দিন, আজকে মোটামুটি কমপ্লিট হইছে। প্রথম দিন দেখাইছি, 2 নম্বর 3 নম্বর দিন এতটা দেখাইছি না, নর্মালি, আর আজকে তো একটু বিশেষ কিছু আছিল। তো সবাই আশীর্বাদ করিয়েন আমরার ব্রতটা কিরকম হইছে, আমরা সুন্দর মতো এরকম বছরে বছরে করতে পারি। এখন জানি অনেকজনে কইছে যে এটা কখনো হই না, জানেই না সবাই, শুধু নাম শুনছে এরকম, বাট আমরা চেষ্টা করছি যতক্ষণ পারি আমরা হিন্দু সংস্কৃতির একটা দরিয়া মানে দেখাইতে। তো সবাই আশীর্বাদ করিয়েন, এতটুকুই। আর ভবিষ্যতে আরো দেখাইব অন্য কোনো ভিডিওতে। তো সবাই টাটা।